আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো এখন যেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে শফিপুর বাজার, চান্দরা পল্লী বিদ্যুৎ। তো আজকে আপনাদের জন্য বাড়ি বিক্রির নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে বাড়িটি বিক্রি করা হবে, খুবই কম মূল্যে একটি বাড়ি বিক্রয় করা হবে। এখানে সেই বাড়িটি অবস্থিত। তো এই বাড়িতে জমির পরিমাণ আছে 5 শতাংশ। 5 শতাংশ জমি সহকারে এই বাড়িটি বিক্রয় করা হবে। এখন আপনাদেরকে সেই বাড়িতেই নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। এখন আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতেই পাচ্ছেন সামনে অনেক খালি জায়গা এখনো আছে, কারণ জমির পরিমাণ 5 শতাংশ। এই বাড়িতে রুম করা আছে মোট বারিন্দার রুম সহকারে 4টি রুম করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে আপনার বাড়িতে আসার রাস্তা, রাস্তার সিস্টেম এই পাশ দিয়েই, এদিক দিয়েই রাস্তা হবে। 6 ফিটের একটি রাস্তা হবে। এখন আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি। এখানে তিনটি রুম করা আছে এবং একটি বারান্দা রুম। এবং এই পাশে আছে একটি রুমের সামনে আবার একটি বারান্দা সিস্টেম রুম। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র ১৮ লক্ষ টাকা। খুবই অল্প বাজেটের মধ্যে একটি বাড়ি। যাদের প্রয়োজন ২০ লাখ টাকার নিচে বাড়ি খুঁজবেন বা বাড়ি করবেন বা বাড়ি কিনতে আগ্রহী, তারা এই বাড়িটি দেখতে পারেন। এই হচ্ছে সেই ইটসলিংয়ের রাস্তা এবং ওই হচ্ছে আপনার বাড়িটি। তো আপনার এই রাস্তা হতেই ওই বাড়িতে রাস্তা এই পাশ দিয়ে যাবে। তো অবশ্যই নিজেরা এসে ভিজিট করে যাবেন।